পোলাও মাংস খাওয়ার পরে আমার কাছে পানটা খেতে ভালো লাগে, আর এরকম কোল্ড ড্রিঙ্কস থাকলে তো কথাই নেই। এগুলো আমি সবসময় খাই না, তবে যদি এরকম পোলাও মাংস খাওয়া হয় তাহলে কিন্তু আমি এগুলো খাই, যদি হাতের কাছে থাকে। এমন না যে খেতেই হবে, এরকম কোনো নেশা না। আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, আর এই ভিডিওটা কোনো রেসিপি শেয়ার করছি না। এই ভিডিওটা এরকম, আমার ফ্ল্যাটমেটের বিয়ে হয়েছে, আর ফ্ল্যাটমেট তার বিয়ের উপলক্ষে আমাদেরকে দাওয়াত খাওয়ালো। আর দাওয়াতটা এরকম আমরা নিজেরাই রান্না করেছি, নিজেরাই খেয়েছি। তাই ভাবলাম এই ভিডিওটা আপনাদের কাছে একটু শেয়ার করি। এখানে পোলাও রান্না করেছিলাম, পোলাওটাতে রং দিয়েছি। পোলাও রেসিপি তো এর আগে আপনারা দেখেছেন। আর সাথে আর কি কি রান্না করেছি সেটাও কিন্তু আপনাদের কাছে শেয়ার করছি। রেসিপি দেখাচ্ছি না, শুধু ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। এরকম ছোট ছোট অনুষ্ঠান করতে আমার খুবই ভালো লাগে। আর এরকম অল্প আইটেমে আমরা দ্রুত রান্না করেছি, আর খেতে কিন্তু ভালো হয়েছে অনেক। গরুর মাংস ছিল, খাসির মাংস ছিল, পোলাও ছিল, পায়েস ছিল, সালাদ ছিল, আর সাথে কিন্তু ডিম ছিল। আর শুরুতেই তো দেখিয়ে দিয়েছিলাম যে কোল্ড ড্রিঙ্কস আর পানও কিন্তু ছিল। খাওয়াটা কিন্তু জব্বেশ হয়েছে। আপনাদের কাছে এরকম ছোট ছোট অনুষ্ঠানগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে। এরপর আমি কিন্তু নিজের প্লেটটা নিজে সাজিয়ে নিচ্ছিলাম। নিজে সাজিয়ে খেতে একটু বেশি ভালো লাগে, তাই একটু সাজিয়ে খাচ্ছিলাম। সবসময় নিজের কথা চিন্তা করবেন, নিজের যেটা ভালো লাগে সেটা করবেন, তাহলে তৃপ্তি আসবে। অন্যের কথায় কখনো নিজেকে কষ্ট দিবেন না যে অন্যের কি পছন্দ না পছন্দ সেটা দেখতে গিয়ে আপনার নিজের পছন্দটাকে কিন্তু হারিয়ে ফেলবেন না। আমি এরকম নিজের প্লেটটা সাজিয়ে নিয়ে খেতে আমার কাছে কিন্তু ভালোই লেগেছে, মানে ভালো লাগে বরাবরই। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু ছোট্ট ভিডিও, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আমার চ্যানেলে অথবা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খাওয়া শেষে এরকম মিষ্টি একটা পায়েস না খেলে কিন্তু খাওয়াটা পরিপূর্ণ হয় না। আর পায়েসের পরে যদি মুখটা বেশি মিষ্টি হয়ে যায় তাহলে পান আর কোল্ড ড্রিঙ্কসটা খেতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা ভিডিও নিয়ে কিন্তু হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।